করে একটা মুভি করি, অর্থাৎ সিনেমা, যেটার নাম হচ্ছে দিশাহীন মন আমার। সেখানেও আমাকে অডিশন দিতে হয়েছে, নাচের অডিশন নিয়েছে, তারপর অ্যাক্টিংয়ের অডিশন নিয়েছে, তারপর আমাকে ওখানে সিলেক্ট করে নায়কের বোনের চরিত্র আমাকে অভিনয় করতে দেয়। খুব ভালো লাগলো, কারণ সাগর থেকে গিয়ে যে একটা সিনেমাতে নায়কের বোনের চরিত্র করতে পারবো কোনোদিনও ভাবতে পারিনি। আর নিজের মুভি দেখেছি সিনেমা হলে, সিনেমা হচ্ছে ওখানে, আমি এখানে চেয়ারে বসে আছি, নিজেকে দেখছি সিনেমা হলে, খুব ভালো লাগলো। আর নিজেকে টিভিতে দেখে তো আরও ভালো লেগেছে, পরিবারের সাথে বসে আছি, টিভিতে আমাকে দেখা যাচ্ছে, খুব ভালো লেগেছে এই অভিজ্ঞতাটা। আর সেখানে আমাকে যে নাচটা দেখে সিলেক্ট করেছে, ওটা সম্পূর্ণভাবে কোরিওগ্রাফি করেছে সৃষ্টি ডান্স একাডেমির কর্ণধার, অর্থাৎ আমার গুরু অভিজিৎ স্যারকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। উনি না থাকলে হয়তো আমি আজকে এত বড় জায়গায় যেতে পারতাম না। সবই হয়েছে আমার বাবা মা এবং আমার গুরুর কৃপায়। আপনারা আশীর্বাদ করুন আমি যাতে আরও আরও বড় জায়গায় যেতে পারি। Thank you, thank you so much.
ধন্যবাদ। দর্শক বিচারক, দর্শক ভগবান, দর্শকই সবকিছু, দর্শকের উৎসাহ, দর্শকের আশীর্বাদে একটি ছোট্ট শিল্পী কিন্তু অনেক বড় জায়গায় যেতে পারে। আজকে যে স্নেহাশ্রিতার কথা আপনারা শুনেছেন, সাগরদ্বীপের স্নেহাশ্রিতা, যেখানে স্টার জলসাতে চ্যাম্পিয়ন অফ the champion হয়েছে, সেই স্নেহাশ্রিতা কিন্তু আমাদের সৃষ্টি ডান্স একাডেমির একজন ছাত্রী। আমাদের সৃষ্টি ডান্স একাডেমিতে তার জন্ম। সেই স্নেহাশ্রিতা আজকে সত্যি আমরা সাগরদ্বীপবাসী অত্যন্ত খুশি। সেই স্নেহাশ্রিতা যে আজকে সারা বাংলাকে কাঁপিয়েছে, স্টার জলসা থেকে পুরস্কারে পুরস্কৃত হয়েছেন আমাদের সেই সৃষ্টি ডান্স একাডেমির নৃত্যশিল্পী। একটু হাতের তালি চাইবো আমার কোরিওগ্রাফার মাননীয় অভিজিৎ বাবুর জন্য। তার জন্য তার সঙ্গে একটু পরে পরিচয় অবশ্যই আপনাদের সঙ্গে করতে যদি সুযোগ পাই। তো আসুন পরবর্তী নৃত্য আপনাদের সামনে তুলে ধরবো। তো আরেকবার সবাইকে ধন্যবাদ জানাই। অনেকে দাঁড়িয়ে আছেন, বিভিন্নভাবে অনুষ্ঠান করছেন, আমার সন্ধ্যা মায়েরা এত সুন্দরভাবে করতালি দিয়ে আশীর্বাদ করছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। 1947 সালে 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীনতা লাভ করেছে। 1947 সালে 14ই আগস্ট মধ্যরাত্রিতে আমাদের ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু বলেছিলেন, সমস্ত পৃথিবীর মানুষ যখন ঘুমিয়ে থাকবে, আমরা ভারতবাসীরা জেগে থাকবো আনন্দে যে আমাদের দেশ ভারতবর্ষ স্বাধীনতা লাভ করবে। ঠিক 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীনতা লাভ করেছিল, কিন্তু কি পেলাম? আজকে প্রত্যেকে আমরা দেশটাকে টেনে শুষে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছি, দেশটাকে ভাগ করার জন্য, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য আমরা সবাই মিলে ষড়যন্ত্র করছি। আজকে দেশের বিভিন্ন প্রান্তে মানুষ হাহাকার করছে বিভিন্ন কারণে। এই কি স্বাধীনতা দিয়েছিল আমাদের নেতাজি সুভাষচন্দ্র, বিনয় বাদল দীনেশ, নাকি মাতঙ্গিনী হাজরা? তাদের বুকের রক্ত ভিজে গেছিল বাংলার মাটি। অনেক ইতিহাস লেখা হয়নি, অনেক মায়েদের অত্যাচার এখনো ইতিহাসে আমরা পড়তে পারিনি। কি সেই ভয়ঙ্কর ইংরেজ, আমরা শুধু ইতিহাসে পড়েছি, উপলব্ধি কোনোদিন করতে পারবো না যদি সত্যি সত্যি বাস্তব অভিজ্ঞতা থাকতো। তো আসুন সেই বীর বিপ্লবীদের শ্রদ্ধা জানিয়ে সৃষ্টি ডান্স একাডেমি আপনাদের সামনে নিয়ে আসবে একটি সুন্দর নৃত্যায়ন, বীর বিপ্লবীদের শ্রদ্ধা নিবেদনে মঞ্চে সৃষ্টি ডান্স একাডেমির এখনকার নিবেদন জয় হো।
কিছু মানুষ চেয়েছিল গাছকে কেটে সভ্যতা স্থাপন করতে, কিন্তু তারা চায়নি। তারা গাছকে ভালোবাসে, পশুকে ভালোবাসে, পাখিকে ভালোবাসে, তাদের নিজেদের সংস্কৃতি নিয়ে বাঁচতে চায়। তাদের কিছু গান আছে, তাদের কিছু কথা আছে, অন্তরের গান আছে। আসুন মঞ্চে ভারতবর্ষের যে প্রাচীন উপজাতি যারা গাছ কেটে সভ্যতা স্থাপন করেছিল ইংরেজদের আমল থেকে এই পর্যন্ত, সেই প্রাচীন উপজাতি তথা আমাদের আদিবাসী সম্প্রদায়ের আমাদের পরবর্তী নিবেদন লোকনৃত্য মঞ্চে সৃষ্টি ডান্স একাডেমির পক্ষ থেকে মারাং বুরু। আপনি আমাকে প্রণাম করছেন, বলছে ডাক্তারবাবু আমি ভগবানকে কোনোদিন চোখে দেখিনি, মূর্তি পুজো করেছি, এই মুহূর্তে আপনি আমার সামনে ভগবান। বলছে কেন? আমি কলকাতার অনেক বড় বড় নার্সিংহোমে ঘুরেছি, হাসপাতাল ঘুরেছি, আমার ছেলের অপারেশন কেউ দায়িত্ব নিয়ে করেনি, আপনি তার প্রাণটা ফিরিয়ে দিয়েছেন দায়িত্ব নিয়ে অপারেশন করে, তাই আপনি আমার কাছে ভগবান। কিন্তু দেখুন এখানে যদি ডাক্তারবাবু থাকেন দয়া করে কিছু মনে করবেন না, এই ডাক্তারবাবুরা টাকার লোভে, কোটি কোটি টাকার লোভে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। ডাক্তার, ওষুধ, পরীক্ষা, নার্সিংহোম, হাসপাতাল, বর্তমান দিনে মানুষ, আমরা সাধারণ মানুষ জেরবার হয়ে যাচ্ছি শুধু রোগের যন্ত্রণাটা একটু কমানোর জন্য। যে ডাক্তারবাবু পারেন একটা মানুষকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে দিতে, যে ডাক্তারবাবু পারে একটা সন্তানের জীবন ফিরিয়ে দিতে, সেই ডাক্তারবাবুরা এখন কসাই হয়ে উঠেছে। মানুষের জীবন নিয়ে কত কি খেলা খেলে যাচ্ছে। তো আসুন আজকে এই সৃষ্টি ডান্স একাডেমি আপনাদের সামনে একটি সুন্দর নৃত্য উপহার দিতে চলেছে। মঞ্চে নচিকেতা চক্রবর্তী একটি বিখ্যাত সঙ্গীত শিল্পীর গীতিকার এবং নিজের স্রষ্টা, সেই বিখ্যাত সঙ্গীত শিল্পীর একটি বিখ্যাত গানের উপর মঞ্চে পরবর্তী নিবেদন সমাজ সচেতনতার লক্ষ্যে মঞ্চে সৃষ্টি ডান্স একাডেমির এখনকার নিবেদন থাকবে ও ডাক্তার। মঞ্চে সৃষ্টি ডান্স একাডেমির পরবর্তী নিবেদন। Now we have to present a dance, world famous Ghanabad dancer Mr. Charlie Chaplin style on stage, Mr. Manas, come on stage. আমার বাবা সমান এক ভদ্র মহোদয়, এখানকার অধিবাসী আপনাদের শ্রদ্ধেয় গুণধর দাস, শ্রদ্ধেয় গুণধর দাস মহাশয় একদিন ঠিক বেলা 1:30টার সময় আমাদের মাস্টারমশাইকে ফোন করছে যে অভিজিৎ বাবু আপনি কোথায় আছেন? যে আপনি কে বলছেন? বলছে যে আমি মেদিনীপুর থেকে এসেছি, আপনার সঙ্গে দেখা করতে চাই। বিশ্বাস করুন আমাদের মাস্টারমশাই একটুকুর জন্য দেরি করেনি, সঙ্গে সঙ্গে সে বেলা 1:30টার সময় খাওয়া দাওয়া বন্ধ করে আমাদের সাগরের রুদ্রনগর চৌরঙ্গিতে সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে ওনার সঙ্গে দেখা করেছিলেন। গিয়ে উনি অবাক হয়ে গেছেন যে এই বয়সে উনি মেদিনীপুর থেকে ছুটে এসেছেন আমাদের সাগর দ্বীপে একেবারে ছোট্ট একটি দল সৃষ্টি ডান্স একাডেমিকে মেদিনীপুরে নিয়ে যাবে। আমরা তো প্রথমে ভয় না বলেছিলাম, ভাই এত বড় নদী, বাচ্চা কাচ্চা নিয়ে কি করে আসবো, কিন্তু ওনার অনুরোধ, সত্যি সত্যি কথা বলতে কি মানুষের ভালোবাসা, শ্রদ্ধা, আত্মবিশ্বাস, নির্ভরতা, এগুলো টাকা দিয়ে কিনে যায় না। সেই ভালোবাসা এবং শ্রদ্ধার একটা নিরিখে ভালোবাসার বন্ধনে আজকে তার সাথে গুণধর দাস মহাশয়, যার সহযোগিতায় এবং আহ্বানে আমরা এখানে এসেছি, ওনার জন্য সবাই মিলে একটু হাতে তালি দেবো, সবাই মিলে।
আমি আর সত্যি বলতে কি, হুবহু আমার পিতার সমান লোক। আমি আমার এই মঞ্চ থেকে আমি ওনাকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। তো এত সুন্দরভাবে সহযোগিতা করেছেন, ওনার বাড়িতে আমরা ছিলাম, সত্যি আমরা ভীষণ খুশি। তাদের প্রত্যেকের পরিবারে আমাদের সত্যি ভীষণ যে সহযোগিতা করেছেন তা ভুলবার নয়। তার সামনে বসে আছেন দিদিরা, অনুষ্ঠান দেখছেন, আপনাদের ধন্যবাদ জানাই। তো আসুন, যাদের কথা না বললে নয়, আজকে সৃষ্টি ডান্স একাডেমি শুধু সাগরদ্বীপকে ছাড়িয়ে একটু ছোট্ট করে বলি, আমাদের সাগরদ্বীপের সৃষ্টি ডান্স একাডেমি বেশি কিছু করতে পারিনি আমরা। একেবারে মানে এখানে যারা নাচছে আজকে আপনাদের সামনে দেখছেন, অনেকেই মানে আর্থিক অবস্থা ভালো আছে, কিন্তু বেশিরভাগ এই ছাত্রছাত্রীরা অত্যন্ত পরিশ্রম করে এবং খুব গরিব পরিবারের মেয়ে, যেখানে নুন আনতে পান্তা ফুরোয়, ভীষণ গরিব পরিবারের ছেলে মেয়েরা। তারা মানে শিক্ষা দীক্ষায় হয়তো এগিয়ে, কিন্তু আর্থিক দিক থেকে অনেক পিছিয়ে। আমরা সৃষ্টি ডান্স একাডেমি কলকাতাতে গিয়েছিলাম, বিশ্ববঙ্গ সাহিত্য পরিষদ পশ্চিমবঙ্গ সরকার আয়োজিত 1 ঘন্টার জন্য একটা অনুষ্ঠানের সুযোগ পেয়েছিলাম কলকাতাতে। এই সৃষ্টি ডান্স একাডেমি সাগরদ্বীপ থেকে গিয়েছিল। আপনারা ভাবলে অবাক হয়ে যাবেন, সাগরদ্বীপ থেকে আমরা গেছি একমাত্র ওখানে 1 ঘন্টার একটা অনুষ্ঠান করতে। সেখানে কলকাতার অনেক বড় বড় শিল্পীরা ছিলেন, বাংলাদেশ থেকে শিল্পীরা এসেছিলেন। 1 ঘন্টার অনুষ্ঠান করতে আমরা 3 দিন অনুষ্ঠান করেছিলাম এই সৃষ্টি ডান্স একাডেমি কলকাতার বুকে, এবং প্রথম স্থান অধিকার করেছে আমাদের সৃষ্টি ডান্স একাডেমি। একটু হাতে তালি দিয়ে আশীর্বাদ করবেন। সেই সঙ্গে ওখান থেকে আমরা সুযোগ পেয়েছি বাংলাদেশে যাওয়ার। কয়েকদিন পর পাসপোর্ট এবং ভিসা রেডি হয়ে গেলে আমরা বাংলাদেশে চলে যাব আমাদের এই সৃষ্টি ডান্স একাডেমি কোচিং মাস্টারদের নিয়ে, আপনাদের আশীর্বাদে। ধন্যবাদ। তো অনেক কথা বললাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, একটু সময় নিলাম, দুঃখিত। তো চলুন মঞ্চে পরবর্তী নৃত্য, পরবর্তী নিবেদন তুলে ধরবো বাংলা সংস্কৃতি মঞ্চে। আমাদের গ্রাম বাংলার মায়েদের সংস্কৃতি দেখুন না, গ্রাম বাংলার সঙ্গে মিলে না, মিলে যায় কিনা। মঞ্চে পরবর্তী নিবেদন ধান ভাঙিরে।
শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা। প্রত্যেকে আনন্দ করছেন, উপভোগ করছেন। কমিটির তরফ থেকে সকলকে জানিয়ে শুভেচ্ছা, অভিনন্দন।
সব দিয়ে দিবা, কপিরাইট পাইছু আমার যা এত পছন্দ হয়েছে না।
এবং আজকে এই অনুষ্ঠান, এই সৃষ্টি একাডেমি ড্যান্স একাডেমি, এনারা এসছেন সুদূর সাগর থেকে। ছোট্ট ছোট্ট খুদে খুদে শিল্পী সমন্বয়ে এই সুন্দর অনুষ্ঠান আপনাদের সামনে উপস্থাপন করেছে। সেই সকল শিল্পী এবং এই ড্যান্স একাডেমিকে আমাদের কমিটির তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন।
পুলিশগুলো আবার নামিয়ে কি আইলে ভালো হইতো, আরো মজা হইতো।
ওনাদের এই ড্যান্স একাডেমির নামে সবাইকে অনুরোধ করব, সবাই একটু হাত তুলে হাত তালি দিন। আচ্ছা, এই সৃষ্টি ড্যান্স একাডেমির যিনি শিক্ষক মাস্টারমশাই রয়েছেন, ওনাকে অনুরোধ করব একটু আমাদের এই মঞ্চে আসার জন্য,
আরে করি আরে কি ভালো লাগছে।
আমাদের সামনে উপস্থাপন করার জন্য। এই সকল শিল্পী, খুদে খুদে শিল্পী আপনাদের সামনে এত সুন্দর ওনাদের সেরাটা তুলে ওনাদের নামে এই খুদে খুদে শিল্পীকে আপনারা আবার একবার হাততালি দিন।
হ্যাঁ, আর দেখো ওই যে বুঝতালা, ওই যে বুঝতালা।
আমি ঈশ্বরের কাছে কামনা করব ওনারা আরো বড় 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 শিল্পী হোক, ওনারা ওনাদের আরো বড় সেরাটা সবার সামনে তুলে ধরুক, ওরা আরো উপরে যাক। এবং তাদের বাবা মাকেও আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি, আমাদের কমিটির তরফ থেকে ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
এ গানগুলো সব ইয়ে করতে হলো না বুঝে তখনই বুঝে।
এবং আজকে আমাদের এই অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল আমাদের এখানকার কনকপুর হরিসভা নির্মল ভক্তি প্রদায়িনী তরফ থেকে গত কয়েকদিন আগে আমাদের মহোৎসব অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে এই অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল, কিন্তু ইনাদেরকে আমরা সেই সময় মতো পাইনি। ইনাদের অনেক program থাকে, ওনারা অন্যান্য জায়গায় program বুকিং ছিল, তাই আজকের ডেটে এই অনুষ্ঠানটা আমরা আপনাদের কাছে তুলে ধরতে পেরেছি। এবং আজকে এই অনুষ্ঠানটা আপনারা আজকে দেখতে পাচ্ছেন, আনন্দ ভোগ করতে পারছেন, তার জন্য একজন খুব উৎসাহী, খুব উদ্যোগী, তিনি হচ্ছেন আমাদের গ্রামের গুণধর দাস মহাশয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার উদ্যোগে এবং তার কন্ট্রিবিউশন, ওনাকে অনেক অনেক ধন্যবাদ, অশেষ ধন্যবাদ আপনাদেরকে এই আনন্দ দিতে পেরেছে ওনার উৎসাহে। এই মহোৎসব কমিটির তরফ থেকে ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মা প্রসাদ তো ফুল।
এবং আজকে এই অনুষ্ঠানটা যিনি আপনাদের সামনে পরিচালনা করছেন সেই ঘোষক, উনি অনুষ্ঠান পরিচালনা করছে, ওনাকে আমার তরফ থেকে, কমিটির তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
কি গাড়িও দিল, গাড়িও গিফট করলো নাকি চাবি?
উনি একটা সুন্দর সুন্দর আবৃত্তি করেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
কি গাড়িটা?
এবং আবারও একবার বলছি, এই খুদে খুদে শিল্পীদেরকে আপনারা আশীর্বাদ করুন, আরো এরা যেন অনেক বড় ভালো হয়, আরো উপরে উঠতে পারে, তার জন্য আবার একবার সুন্দর করে হাততালি দিন, এরা যেন আশীর্বাদ করুন, হাততালি দিন সবাই মিলে একবার।
হ্যাঁ দারুণ। এই হাততালি হাততালি হাততালি, আমরা তো ক্যামেরা করছি।
কেননা আমাদের দূরত্ব হয়ে যায়, বাচ্চাদের পড়াশোনা রয়েছে, কিন্তু সেদিন ইনার কথা আমি ফেলতে পারিনি, সেই জন্যই কিন্তু এই প্রথম মেদিনীপুরে আসা এই মানুষটার জন্য। সবাই মিলে একটু গুণধর জন্য প্রার্থনা করুন যেন উনি সুস্থ থাকেন, ভালো থাকেন, ওনার পরিবারবর্গ প্লাস আপনারাও গ্রামবাসী। সত্যি প্রথম থেকেই এসে আপনাদের সঙ্গে আমি একটা জিনিস কিন্তু ভুলতে পারছি না যে আমাদের সাগরদ্বীপে যারা রয়েছেন, মানে আমরা যে রয়েছি সাগরদ্বীপে, আমাদের যারা পূর্বপুরুষ ছিল তাদের কিন্তু আদিভূমি এই মেদিনীপুর, মানে আমরাও এই মেদিনীপুরের রক্ত। কিন্তু এই গ্রামে এসে আপনাদের যে আচার আচরণ ব্যবহার এবং আপনাদের যে কৃষ্টি, আমি প্রথম থেকে দেখছি এই কমিটি একটা আজে বাজে গান বাজায়নি কিন্তু পর্যন্ত, একটা কোনো গান বাজায়নি আজে বাজে। এবং প্রথম থেকেই এই সংগঠনের প্রত্যেক সদস্য দৃঢ় হাতে সমস্ত কাজগুলো গুছিয়ে দিয়েছে, আমাদের খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে রেস্ট নেওয়া থেকে আরম্ভ করে সব কিছু। আমি তখন থেকেই ভাবছিলাম যে আমাদের যে পূর্বপুরুষরা এত ভালো ছিল বলে কিন্তু আমরা একটু ভালো হয়েছি। ধন্যবাদ সবাইকে, সবাই মিলে আশীর্বাদ করুন এই সংগঠন, এই গ্রামবাসী যেন প্রত্যেক বছর এরকম কিছু ক্রিয়েটিভ কিছু program করতে পারে এই মঞ্চে। ধন্যবাদ।
আপনাদের আরেকবার কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই সৃষ্টি ড্যান্স একাডেমির পক্ষ থেকে এত সময় ধরে।